Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমি তোমাদেরকে পড়াবো দশম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায়। আমরা আগে আলোচনা করেছিলাম যে ইতিহাস কি, ইতিহাসের অর্থ কি, বা ইতিহাস চর্চা কীভাবে এগোচ্ছে, আর ইতিহাসের বৈচিত্র্য কীভাবে ঘটছে। এবং ইতিহাসের বৈচিত্র্য পড়াতে গিয়ে আমরা ফার্স্ট আগের দিন একটা জিনিস পড়িয়েছিলাম, নতুন সামাজিক ইতিহাস। আজকের মেন আলোচ্য বিষয় যেটা নিয়ে আজ আমি পড়াবো সেটা হচ্ছে নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব এবং খেলাধুলার ইতিহাস চর্চার গুরুত্ব। তো নতুন সামাজিক ইতিহাস চর্চা আমাকে পড়াতে গেলে, তোমাদেরকে পড়াতে গেলে ফার্স্টে ভূমিকা, একটা ইন্ট্রোডাকশান থাকা দরকার। যদি প্রশ্নটা আসে তোমরা একটা ইন্ট্রোডাকশান দিতে হবে। সেখানে কী লিখবে তোমরা? আগেকার দিনে ইতিহাস বলতে রাজরাজা, জমিদার, সুলতান এদের কাহিনীকেই বোঝানো হতো। কিন্তু উনিশশো ষাট সালের পরবর্তী সময়ে অনেক ঐতিহাসিকগণ এটা মানতে নারাজ যে শুধুমাত্র রাজরাজাদের কাহিনী দিয়ে ইতিহাস হতে পারে না, রাজ রাজারা যাদের রাজা অর্থাৎ সাধারণ মানুষের কাহিনীও থাকা দরকার। তাই উনিশশো ষাট সালের পরবর্তী সময় থেকে সাধারণ মানুষের আচার আচরণ, ব্যবহার, পোশাক পরিচ্ছদ, খাদ্য, শিক্ষা, সংস্কৃতি নিয়ে তারা যে ইতিহাস চর্চা শুরু করে সেটাই হচ্ছে নতুন সামাজিক ইতিহাস। মোট কথা মাথায় একটা জিনিস ঢুকিয়ে নাও যে ভাই রাজাদের কাহিনী বাদ দিয়ে সাধারণ মানুষের কাহিনী যখন ইতিহাস হিসেবে বেরোচ্ছে সেটাই হচ্ছে নতুন সামাজিক ইতিহাস, এক কথায়। এবারে নতুন সামাজিক ইতিহাসের আলোচ্য বিষয়, এই নতুন সামাজিক ইতিহাস চর্চার প্রধান আলোচ্য বিষয়টা কি, কী নিয়ে আলোচনা করা হয় এটা জানতে গেলে ফার্স্ট যে জিনিসটা হবে, সংখ্যাগরিষ্ঠ মানুষ থেকে একদম নিম্ন শ্রেণীর মানুষ প্রত্যেকের এই ইতিহাস চর্চার অন্তর্ভুক্ত, বোঝা গেল? দুই, সাধারণ মানুষের খাদ্যাভ্যাস, জীবনযাত্রা, পোশাক পরিচ্ছদ, ব্যবহার সব কিছু নিয়েই এই ইতিহাস গঠিত হয়, এটা একটা আলোচ্য বিষয়। তিন, সাধারণ মানুষের মানসিকতা, আচার আচরণ, তারপরে জীবনযাপন, এই সমস্ত হচ্ছে নতুন সামাজিক ইতিহাসের একটা আলোচ্য বিষয়। দুটো মোট কথা তিনটে পয়েন্ট এখানে দাঁড়াচ্ছে। নেক্সট কি দাঁড়াবে? নতুন ইতিহাস চর্চা বা নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্যটা কি? নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য বলতে গেলে ফার্স্ট আমাকে যে জিনিসটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে অ্যানাল মতবাদ।
এইটা বলতে গেলে প্রথমে এটা বলতে হয় যে মার্কস মতবাদে বিশ্বাসী হয়েও অর্থনৈতিক গুরুত্ব না দিয়ে একদল ঐতিহাসিক শিক্ষা সংস্কৃতির ওপর গুরুত্ব দিয়ে ইতিহাস চর্চা শুরু করেন এবং তারা ফ্রান্সের বিখ্যাত অ্যানাল পত্রিকায় সেটা মুখপাত্র হন। তারা মার্ক মার্ক ব্লক, রয় লাদুরি সহ অনেক ঐতিহাসিকরা এই অ্যানাল পত্রিকার সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছিলেন। এই ইতিহাস চর্চায় সামাজিক কাঠামো ও প্রক্রিয়ার মূলত আলোচনার উপর গুরুত্ব দেওয়া হয়। এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন সমাজের শিল্পায়ন, নগরায়ন, তারপরে কী বলবো পরিবার, শিক্ষা, সংস্কৃতি ইত্যাদি নিয়ে নতুন সামাজিক ইতিহাসের দ্বারা আলোচনা করা হয়। এক নম্বর। নেক্সট হচ্ছে সাধারণ মানুষের কথা। দেখো, আমরা আগেই বলেছি যে আগে ইতিহাসের মূলত সাধারণ মানুষের কথা খুব কমই আলোচনা করা হতো। সেইখান থেকে ব্রেক করে উনিশশো ষাট সালের পরবর্তী সময় থেকে ঐতিহাসিকগণ একটা নতুন ইতিহাস শুরু করছে, যেখানে সাধারণ মানুষের কথা বলা হচ্ছে। বুঝতে পারছি? সাধারণ মানুষের কথা এখানে সেটাই বলছি। সামাজিক অবস্থান, আচার আচরণ, পোশাক পরিচ্ছেদ, খাদ্যাভ্যাস, শিক্ষা, বিনোদন ইত্যাদি নিয়ে সাধারণ মানুষের একটা জীবন গড়ে ওঠে। আর এই সমস্ত বিষয়গুলোই ঐতিহাসিকরা আলোচনা, সামাজিক ইতিহাসের একটা আলোচনার প্রধান বিষয়বস্তু করে তোলে। এটাই বলতে হবে। তিন, নিম্নবর্গের কথা। সমাজে যারা অত্যন্ত নিচু শ্রেণীর মানুষ নামে পরিচিত, সেই নিম্নবর্গের মানুষের বংশ পরিচয়, বসতি, বিস্তার, সংস্কৃতি, ক্ষোভ বিক্ষোভ, আন্দোলন ইত্যাদি নিয়ে যে সমস্ত ঐতিহাসিক একটা নতুন ইতিহাস চর্চা শুরু করে, সেটাই পরবর্তীকালে হয়ে যায় নতুন সামাজিক ইতিহাস। এই তিনটে পয়েন্ট তোমরা লক্ষ্য করবে, তাহলেই নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্যটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট, ভারতের ইতিহাস চর্চা ভারতে কীভাবে হচ্ছে সেটা জানতে হবে। উনিশশো আশির দশকে ভারতের ইতিহাস চর্চায় নিম্নবর্গের মানুষের উপর গুরুত্ব দেওয়া হয়। এই ইতিহাস চর্চার বিশেষ উল্লেখ্য যারা উল্লেখ দেখিয়েছিল, এই ইতিহাস চর্চায় যারা বিশেষ উল্লেখ দেখিয়েছিল তার মধ্যে রণজিৎ গুহ, গৌতম ভদ্র, পার্থ চট্টোপাধ্যায়, শাহিদ আমিন, জ্ঞানেন্দ্র পাণ্ডে, এই সমস্ত ঐতিহাসিকবিদ তারা এই নিম্নবর্গের মানুষের বংশ পরিচয়, তারপরে তাদের খাদ্যাভ্যাস, তাদের সব কিছু নিয়ে কিন্তু সাধারণ মানুষ, নিম্নবর্গের মানুষ নিয়ে তারা আলোচনা করে ও নতুন নতুন ইতিহাস চর্চা শুরু করে ভারতবর্ষে। এবং তাদের দ্বারাই আমরা ভারতের সাধারণ মানুষের এবং নিম্নবর্গের মানুষের ইতিহাসটা জানতে পারি।
নেক্সট কি, একটা লাস্টে উপসংহার বা লাস্টে একটা কিছু লিখে শেষ করতে হয়, সেখানে আমরা লিখব নতুন সামাজিক ইতিহাস চর্চার ফলে ইতিহাসের পরিধি আরও বাড়ে। আমরা ইতিহাসটাকে যেভাবে জানতাম তার থেকে আরও ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পায়, আরও পরিধি বিশদে আমরা জানতে পারি। এটা একটা গেল। নেক্সট, তাহলে আমরা বোঝাতে পারছি ইতিহাস চর্চার মেন বিষয়বস্তুটা, সামাজিক ইতিহাস চর্চা। প্রথমে আমরা ভূমিকা লিখব, তারপরে নতুন সামাজিক চর্চার একটা আলোচ্য বিষয় দেব, তারপরে তার বৈশিষ্ট্য দিকটা লিখব, তারপরে ভারতে কী ঘটছে সেটা দেবো, এটা একটা উপসংহার দেবো। এবার নেক্সট, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব। আমরা আগের দিন পড়েছিলাম আধুনিক ইতিহাস চর্চা, সেখানে অনেকগুলো ইতিহাস ছিল, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইতিহাস ছিল, সেটা হচ্ছে খেলার ইতিহাস। কি সেই খেলার ইতিহাস, সেটাই তো আজ জানতে হবে। এটা জানতে গেলে ফার্স্ট একটা আবারও ওই ভূমিকা বা ইন্ট্রোডাকশন দিয়ে একটা শুরু হবে। খেলা হলো একটি সংগঠিত বিনোদন ও দক্ষতামূলক শারীরিক কার্যকলাপ, যার মধ্যে একটা বিনোদন হবে, দক্ষতা থাকবে, স্কিল থাকবে। এইবার খেলাধুলা ভারতীয় ও জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ খেলাগুলি হলো cricket, football, hockey, tennis, badminton. এবারে খেলাধুলার ইতিহাস চর্চার সূচনা কীভাবে ঘটছে দেখো। দেখো খেলাধুলার ইতিহাস ইউরোপে শুরু হয় উনিশশো সত্তরের দশক থেকে। উনিশশো সত্তর সালের পরবর্তী সময় থেকে ইউরোপে খেলাধুলার ইতিহাস চর্চা শুরু হয়। খেলার ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন রিচার্ড হোল্ট, তারপরে জে এম ম্যাঙ্গান প্রমুখ ঐতিহাসিকবিদ। তাদের লেখা, এগুলো উল্লেখ করতে হবে লেখাগুলো, নাহলে কিন্তু খেলার ইতিহাসের নাম্বার তোমার পাবে না। The games, J A ম্যাঙ্গানের লেখা the games ethic and imperialism খেলার ইতিহাসের চর্চার একটা গুরুত্বপূর্ণ কিন্তু অমূল্য গ্রন্থ, যার মাধ্যমে সেই সময় ইতিহাসে খেলাটা কীরকম ছিল, আমরা ইউরোপের ইতিহাসে খেলা কীরকম ছিল জানতে পারি। ইংল্যান্ডে সতেরোশো বিরাশি সালে British Society of Sports History British Society of Sports History প্রতিষ্ঠা হয়। এর ফলে এটা একটা কিন্তু ইতিহাস চর্চা, খেলাধুলার ইতিহাস চর্চার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করেছিল। ঐতিহাসিক হবসন খেলাকে জাতীয় সরি বিংশ শতাব্দীর ইউরোপীয় জীবনধারার একটা অন্যতম অঙ্গ বলে মনে করেছেন। দেখো, এই সমস্ত গ্রন্থ থেকে আমরা কি জানতে পারছি ইউরোপের ইতিহাসের খেলা কীরকম ছিল, কীরকম তারা ইউরোপে কীরকম খেলা হতো। তো ইউরোপ তো হলো, আমরা কোথায় বাস করি? ভারতে। ভারতের খেলাটা জানতে হবে নাকি? এবারে আমরা দেখব ভারতে খেলার ইতিহাস চর্চা কি আছে।
ভারতের ইতিহাসে খেলার ইতিহাস চর্চা শুরু হয় উনিশশো আশি সালের পরবর্তী সময় থেকে এবং এক্ষেত্রে গুরুত্বপূর্ণ গবেষণা করেন সোমেন মিত্র। মনে রাখতে হবে সোমেন মিত্র। তার গবেষণার বিষয় ছিল ঔপনিবেশিক বাংলায় ফুটবল, জাতীয়তাবাদ ও সাম্প্রদায়িকতা ও উগ্র উপপ্রাদেশিকতা, এটা বিষয় ছিল। এই থিসিস, এই গবেষণার বিষয় থেকে আমরা অনেক কিছু জানতে পারি। সাম্প্রতিককালে বরিয়া মজুমদারের লেখা খেলার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলি হলো উল্লেখযোগ্য হলো twenty two years to freedom O social history of Indian cricket. এই দুটো গ্রন্থ থেকে ঊনবিংশ শতকের ঔপনিবেশিক ইংরেজদের সময় ভারতীয়রা কীভাবে ক্রিকেট খেলতো সে বিষয়ে আমরা জানতে পারি। এবং এছাড়া ফুটবল বিষয়ে কৌশিক মজুমদারের গুরুত্বপূর্ণ গবেষণা রয়েছে। ডক্টর রামচন্দ্র গুহ খেলার ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছেন তার লেখার মাধ্যমে। আমরা এই সব রামচন্দ্র গুহ, বরিয়া মজুমদার, থোমে সোমেন মিত্রর থিসিস মানে গবেষণাপত্র থেকে আমরা সে সময়কার ভারতের খেলার ইতিহাস জানতে পারছি। এবারে অ্যাকচুয়াল খেলার ইতিহাস জেনে আমার হবেটা কি, গুরুত্বটা কি খেলার ইতিহাস? লাস্ট পয়েন্টে এটা কিন্তু আলোচনা করতে হবে, খেলার ইতিহাসের গুরুত্ব। এই গুরুত্ব আলোচনা করতে গেলে মেনলি তিনটে পয়েন্টকে ফলো করতে হবে তোমাদেরকে, মনে রাখো। ফার্স্ট কি পয়েন্ট, জাতীয়তাবাদী চেতনা। আমরা খেলার ইতিহাস জেনে কি করব? দেখো, খেলা জাতীয়তাবাদী চেতনা বৃদ্ধি ও গণ আবেগ সৃষ্টি করে, মনে রাখতে হবে। তাই আমরা খেলার ইতিহাস জেনে সেই সময়কে কীরকম জাতীয়তাবাদী মনোভাব ছিল জানতে পারবো। নেক্সট, নারী স্বাধীনতা। দেখো, খেলায় নারীদের অংশগ্রহণ দেখে বলা যায় যে সেই সময় নারী স্বাধীনতা কীরকম পরিস্থিতিতে ছিল, কীরকম ছিল সেটা আমরা বুঝতে পারি। নেক্সট কি, জনমত গঠন। খেলার মাধ্যমে জনমত গঠন করা যায়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের ফলে বাঙালিদের মনে যে ব্রিটিশ বিরোধী জনমত গড়ে উঠেছিল, খেলার মাধ্যমে তার প্রকাশ লক্ষ্য করা যায়। উনিশশো এগারো সালে মোহনবাগান ক্লাব, মোহনবাগান ফুটবল দল ইস্ট ব্রিটিশ ইস্ট ইয়ার্কসকে পরাজিত করে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক জাতীয়তাবাদী উন্মাদনা সৃষ্টি হয়। এটা আমাদের বুঝতে হবে। নেক্সট একটা লাস্টে উপসংহারটা দেবো। উপসংহার দিতে গেলে আমরা লিখব যে বর্তমানে খেলার ইতিহাস চর্চার প্রবণতা দিকে বৃদ্ধি পেয়েছে। গ্রাম আধুনিক শহরের পাশাপাশি গ্রামেও যে অনেক প্রকারের খেলা হয়, হাডুডু হয়, তারপরে কুমির ডাঙা থেকে শুরু করে কিতকিত, কানামাছি, লুকোচুরি ইত্যাদি লোকাল খেলাগুলো আমরা কিন্তু খেলাধুলার ইতিহাস চর্চার মাধ্যমে জানতে পারি। এই দুটো বিষয়, ফার্স্ট নতুন সামাজিক ইতিহাস চর্চা, নেক্সট আধুনিক ইতিহাস চর্চা খেলার গুরুত্ব। এটা আলোচনা করতে গেলে প্রথমে তোমাকে ভূমিকা দিতে হবে, তারপরে কি দেবো আমরা না খেলাধুলার ইতিহাস হচ্ছে সূচনা কীভাবে হচ্ছে। প্রথমে আসছে ইংল্যান্ড থেকে ইউরোপীয় খেলাধুলার ব্যাপারটা, সেখানে কি সেখানে যে ম্যাঙ্গানের রিচার্ড হোল্ট প্রমুখরা যে রচনা করছেন, তার লেখনির মাধ্যমে আমরা ইতিহাস জানতে পারছি, সেই লেখনীগুলো বলতে হবে। ইতিহাস চর্চাটা গুরুত্বপূর্ণ যে ভূমিকা গ্রহণ করছে তারা। নেক্সট কী হবে না, ইংল্যান্ডে যে উনিশশো বিরাশি সালে British Society of Sports History যে গঠিত হচ্ছে, তার মাধ্যমে ইউরোপের খেলার বিষয়টা অনেকেই জানতে পারছে, এটা উল্লেখ করতে হবে। তারপরে আনতে হবে ভারতের ইতিহাস, খেলার ইতিহাস চর্চা। সেখানে কি আনতে হবে, সেখানে কত সালে ভারতে খেলার ইতিহাস চর্চা শুরু হচ্ছে, উনিশশো আশি সাল থেকে। কে কে শুরুতে কার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সোমেন মিত্রের গবেষণা, কি গবেষণা ছিল, ঔপনিবেশিক বাংলার ফুটবল ও জাতীয়তাবাদ ও সাম্প্রদায়িকতা ও উপপ্রাদেশিকতা, এটা বলতে হবে। তারপরে কি বলতে হবে যে বড়িয়া মজুমদারের খেলার ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তার গ্রন্থ twenty two words to freedom এবং the social history of Indian cricket, এটা উল্লেখ করতে হবে। তারপর এছাড়া বলতে হবে যে নলিন মেহতার সঙ্গে ম্যাঙ্গান রচনা করেছিলেন অলিম্পিক্স the Indian story, এইগুলো উত্তরগুলো তোমাকে দিতে হবে। এরপরে ফুটবলের ইতিহাস জানার জন্য কৌশিক মজুমদারের গবেষণার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, সেটা বলতে হবে। তারপরে বলতে হবে যে রামচন্দ্র গুহর রামচন্দ্র গুহর ভারতীয় খেলার ইতিহাসকে আরও গবেষণা করে তিনি অনেক উঁচু দরে নিয়ে গেছিলেন, এটা উল্লেখ করতে হবে। তারপরে উল্লেখ করতে হবে খেলার ইতিহাস চর্চার গুরুত্ব, সেখানে বলতে হবে জাতীয়তাবাদী চেতনা বৃদ্ধি হয়, সেটা উল্লেখ করতে হবে। নারী স্বাধীনতা বৃদ্ধি হয়, সেটা উল্লেখ করতে হবে তোমাকে, এবং জনমত গঠন, সেটা তোমাকে উল্লেখ করতে হবে। তাহলে দুটো কোশ্চেন, এইটাতেও পাঁচ নাম্বারের একটা চার নাম্বারের প্রশ্ন আসতে পারে, এইটা একটা চার নাম্বারের প্রশ্ন আসতে পারে, দুটো আলাদা আলাদা পার্টে পার্টে আসতে পারে। আশা করছি ব্যাপারটায় পুরোটা তোমাকে বোঝাতে পেরেছি আমি। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, ও তুমি যদি চ্যানেলটিকে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা বাজিয়ে দাও। এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমি তোমাদের জন্য সবসময় খোলা ফ্রি আছি, খালি কমেন্ট করে আমাকে জানিও কোন দিকটা বুঝতে পারোনি, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, আরও ভালো করে বুঝিয়ে দেবো। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে এই নোটসটা তৈরি করো আর আবার আর চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার করো, তাহলে আরও নতুন ভিডিও তোমরা পেতে পারবে। চলো নোটস তৈরি করতে থাকো।